মাত্র 30 মিনিটের এক্সারসাইজ আপনার শরীরে 10টি বড় পরিবর্তন আনে। আজকে আলোচনা করব রেগুলার এক্সারসাইজ কী করে আপনার ব্রেন, হার্ট, স্নায়ু সমস্ত কিছুকে স্ট্রং করে এবং আপনার আয়ু পর্যন্ত বাড়াতে পারে। আমাদের হার্ট শক্তিশালী হয়। রেগুলার এক্সারসাইজ করলে আমাদের শরীরে ব্লাড সার্কুলেশন অনেক বাড়ে, যার ফলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বা হৃদরোগের সমস্যা প্রায় 30 to 40% reduce হয়। রেগুলার এক্সারসাইজ করলে অবশ্যই আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে, যার ফলে বিভিন্ন ব্যাধি আপনার থেকে অনেক দূরে থাকবে। হাড় ও মাংসপেশি শক্ত হয়। ওয়েট ট্রেনিং, লাঞ্জিং ইত্যাদির মধ্য দিয়ে আমাদের বিভিন্ন মাসেলস এবং বোন স্ট্রেংথ অনেক বাড়ে। মানসিক স্বাস্থ্য। এক্সারসাইজের সময় আপনার ব্রেন থেকে হ্যাপি হরমোন ক্ষরিত হয়, ডোপামিন এবং সেরোটোনিন, যার ফলে আপনার মুড অনেক হালকা থাকে এবং আপনার ঘুম ভালো হয়। ডায়াবেটিস প্রতিরোধ। রেগুলার ব্যায়াম ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়, যার ফলে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি প্রায় 50% কমে। ইমিউনিটি বাড়ে। হালকা থেকে মাঝারি ব্যায়াম আপনার ইমিউন সেলের কার্যকারিতা বাড়ায়, যার ফলে বিভিন্ন ইনফেকশান বা ফ্লু এগুলো অনেক কম হয়। অনেকেই মনে করে রেগুলার কাজ করার মধ্য দিয়ে তার শরীরে যে ঘামটা ঝরে সেটা এক্সারসাইজের মতোই উপকারী, কিন্তু না, এক্সারসাইজের একটি রুলস আছে। আপনি প্রথম 15 মিনিট যখন এক্সারসাইজ করবেন, ওটাকে বলা হয় ওয়ার্ম আপ টাইম। ওই সময় এক্সারসাইজের সঙ্গে আপনার শরীর তাল মেলাতেই কেটে যায়। এটাকে আমরা বলি হোমিওস্ট্যাসিস। এই হোমিওস্ট্যাসিস যখন আপনার শরীর অ্যাচিভ করে, তারপরে আপনি যত মিনিট এক্সারসাইজ করবেন ওটা আপনার শরীরের উপকারে আসে। অর্থাৎ আপনি 15 মিনিট এক্সারসাইজ করার পরে যদি আরও আধ ঘন্টা এক্সারসাইজ করেন, অর্থাৎ টোটাল 45 মিনিট এক্সারসাইজ করেন, তাহলে আপনার এফেক্টিভ ওয়ার্কআউট হলো 30 মিনিট। এটা খেয়াল রাখবেন। তাই আজ থেকে নিয়মিত 30 মিনিট এক্সারসাইজ শুরু করুন। আপনার শরীর হয়ে উঠবে আপনার সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট।